আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল এই যে এক কাপ চা নিয়ে বসছি, চা খেয়ে তারপর হচ্ছে নাস্তা করব। আয়েশের জন্য নিয়ে আসছি হচ্ছে এই যে পুডিং। ও হচ্ছে নাস্তা খাবে না, খালি দুষ্টুমি করতেছে। এখন বলতেছে পুডিং খাবে, এজন্য হচ্ছে পুডিং পিস করে কেটে এই যে নিয়ে আসলাম, ওকে খাইয়ে দিব এখন। বলো তো আব্বু, এখন কি খাবা তুমি বলো তো?
পুডিং খাবো।
পুডিং খাবা? তুমি পুডিং পছন্দ করো নাকি করো না?
করিব।
করো? এই যে বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ বলতে হয় না খাবার সময়? কি বলতে হয় বলো? খাবার খাওয়ার আগে কি বলে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ। আমরা এখন কিছু নাস্তা করব। এই যে পাকা আম মজাদার, আর একটা দই বানাইছিলাম আমরা, বেশি একটা জমাট হয় নাই, মোটামুটি হয়েছে। এই যে একটু কেমন যেন একটু নরম নরম লাগতেছে, বাটিতে উঠালে বোঝা যাবে আর কি। দেখি উঠিয়ে কি অবস্থা। এর থেকে একটু দই উঠিয়ে নিচ্ছি এই যে বাটিতে, দেখেন এই যে এরকম হয়েছে আর কি। একবারে যে জমে নাই তা না, মোটামুটি জমছে। মনে হয় আর যদি 1-2 ঘন্টা রাখা যাইতো তাহলে আর একটু ভালো হইতো, কিন্তু খেতে টেস্ট ভালো হয়েছে, সমস্যা নেই, এই আর কি। বসে গেলাম দুপুরের খাবারের জন্য। এই যে ভাত নিয়ে শাক ভাজি আছে, আজকে ইলিশ মাছের সুন্দর একটা লেজ ভর্তা করা হয়েছে। এই যে দেখেন মাওয়ার স্টাইলে যেভাবে মাওয়াতে করে দেয় ইলিশ মাছের লেজ ভর্তা, সেম ওই প্রসেসিং এ। আর গরুর মাংস ভুনা আছে, এই যে খুব মজার আলু ভাজি। এগুলা হচ্ছে এখন দুপুরের খাবার। সঙ্গে ডাল আছে, ডালটা আমি এখনো নিয়ে বসিনি। আর আয়াস বাবাকে দেখাই, আয়াস হচ্ছে এই যে, আব্বু আগে খেয়ে নাও, আগে ভাত খেয়ে নাও। ওকে হচ্ছে এটাতে এই বলটার মধ্যে দিছি ভাত, ও হচ্ছে সাদা ভাত খাবে, কোনো কিছু মাংস খাবে না, মাছ খাবে না, কোনো কিছু খাবে না, এরকম সাদা ভাত খেতে চায়। সাদা ভাত খেয়ে কিছু হয় বলেন? এই হচ্ছে তার অবস্থা এখন। তবু এখন যা খেতে চায় বাচ্চাকে তা তো দেয়া লাগবে। এখন ওকে হচ্ছে এরকম বাটির মধ্যে দিয়ে বসায় দিচ্ছি। আর এদিকে আমার খাবারও সম্পূর্ণ রেডি, সব খাবার গরম গরম, এখন আমিও খেয়ে নিব। নুডলস নিয়ে বসছি, একটা মজাদার নুডলস রান্না করেছিলাম চাইনিজের মতো করে, মানে গরুর মাংস দিয়ে আর সবজি মিক্সড করে। ভাইয়া আবার এই নুডলসটা অনেক পছন্দ করে, আমার ভাইয়া, তো এই জন্য হচ্ছে এই নুডলসটা রান্না করা। তো আমরা খেয়েছিলাম, আরও অনেকখানি রয়ে গেছে। আর যখন ফার্স্টে বানানো হয়েছে তখন আমার খেয়াল ছিল না যে একটু ভিডিওতে শেয়ার করব, তো এই জন্য আর কি এখন নিয়ে নিলাম একটু খাওয়ার জন্য।
আমরা একটা অনেক সুন্দর একটা জার কেক বানিয়েছি। দেখেন বড় একটা ওই যে রসমালাইয়ের যে বড় ডিব্বাগুলো এরকম মানে প্লাস্টিকের, ওগুলোর মধ্যে হচ্ছে জার কেকটা আমরা বানিয়েছি। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। পিঙ্ক কালারের ফ্লাওয়ার আর হালকা ইয়েলো টাইপের হচ্ছে পাতা দিয়ে মাঝখানে কয়েকটা ছোট ছোট সোনালি বল দিয়ে দিছি, সুগার বল। সুন্দর একটা কেক, অনেক সুন্দর স্মেল আসতেছে। ফ্রিজে সেট করে নিছি, এখন আমরা খাবো। সকাল সকাল এই যে আমাদের ভাইয়াকে মানে ড্রাইভার আম দিয়ে গেছে, মনে হয় ভাইয়া কোনো জায়গা থেকে আমগুলো অর্ডার করে আনাইছে, আমি জানি না। তো খুব সুন্দর সুন্দর বড় বড় টাটকা তাজা আম। আর আমরা জানতামও না যে ভাইয়া আম নিয়ে আসবে। একটু আগে আমি আমেনাকে পাঠিয়ে আম কিনাইছি, তো এখন দেখে হাসতেছি যে আম পাঠাই দিছে। এই আর কি সুন্দর সুন্দর আম। আর আমের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, সাইজগুলো কি সুন্দর বড়, অনেক বড় সাইজের আম। এটা হিমসাগর আম। প্রতিটা আম এরকম, সাইজগুলো খুব ভালো, বড় বড়।
অনেক সুন্দর একটা মজাদার ম্যাগি নুডলস, ভেজিটেবল আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর দেখেন দেখতেও কিন্তু অনেক মানে ডেলিশিয়াস হয়েছে, মনে হইতেছে যে অনেক মজা হবে। এখন আর কি, এখন হচ্ছে আয়াস, আমি, আমেনা আমরা এগুলা খাবো।
অল্প একটু ভিডিও ক্লিপ নিচ্ছি, আর আমি সময়ও করে উঠতে পারি নাই। আর আয়াস প্রচণ্ড দুষ্টুমি করে, মানে কয়েকবার ভেবেছি যে হ্যাঁ একটু ভিডিও করব, কিন্তু আসলে করা হয়ে ওঠে না, কারণ ভিডিও করলে তো আসলে হয় না, ভিডিও এডিটিং এর একটা ব্যাপার আছে, একটা টাইমিং এর ব্যাপার আছে। তো সব মিলিয়ে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে বাচ্চাকে নিয়ে সময়টা। আর আমার বাড়িতে চলে যাওয়ার কথা ছিল, এর মধ্যে একটু প্রবলেম হয়ে গেছে, যে কারণে মানে যে কোনো কারণে আমি একটু যাওয়াটা পিছিয়েছি। আমি হয়তো বা 2-4 দিন পরে যাব আর কি বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে তো এখন আছি। আর এর মধ্যে ভাইয়া হচ্ছে উত্তরা গিয়েছিল, গিয়ে আমাকে বলতেছিল কি খাবো। তারপরে আমি বললাম যে ভাইয়া বলতেছিল পিৎজা খাবো নাকি কেএফসি থেকে চিকেন খাবো। তো আমি বললাম যে কেএফসির চিকেন খাবো, পিৎজা খাবো না। তো ভাইয়া হচ্ছে এই যে কেএফসি থেকে কিছু খাবার পাঠিয়েছে। আর এদিকে আয়াস পুডিং খায় দেখে আমেনা হচ্ছে আয়াসের জন্য সুন্দর একটা পুডিং বানিয়ে নিয়ে আসছে। হয়েছে মোটামুটি ভালোই। এই যে পুডিংটা দেখেন বেশ বড় সাইজের, একদম ছোট না। আর এখন আমরা একটু দেখি ভাইয়া কি নিয়ে আসছে কেএফসি থেকে। আচ্ছা, এখানে হচ্ছে উইংস আছে আর চিকেন ফ্রাই আছে 2 পিস। আর এটা দেখি, এটা হচ্ছে চিকেন পপকর্ন মেবি। হ্যাঁ, আমার খুব পছন্দের একটা জিনিস চিকেন পপকর্ন। আর আমাদের ওয়াসি অনেক পছন্দ করে, ওয়াসি দেখলে অনেক মানে অনেক খুশি হয়ে যায়। ওকে যদি বলা যায় কেএফসি থেকে কি খাবে, ওয়াসি বলে শুধু চিকেন পপকর্ন খাবে। চিকেন পপকর্ন দেখলে এই জন্য আমার ফার্স্টেই ওয়াসির কথা মনে হয়। তো এই তো এগুলা হচ্ছে আমরা এখন একটু গরম গরম সুন্দর করে খেয়ে নিব।
ক্যামেরার প্রবলেম হইতেছে।
কি করবো?
আমি হচ্ছে 2 দিন যাবত, গত 2 দিন যাবত কোনো ভিডিও শুট করতে পারতেছি না, শরীরটাও বেশি একটা ভালো না, আর বাচ্চার মানে বিরক্তের কারণে সব মিলিয়ে আমার আবার বাড়িতে চলে যাওয়ার কথা ছিল আজকে 30 তারিখ। তো আজকে আবার একটু যে কোনো প্রবলেমের কারণে আজকে যাওয়া হয় নাই, মানে আমি যাব ইনশাল্লাহ, আরো আমার 2-4 দিন লাগবে যেতে যেতে। তো আজকে যেহেতু আমাদের বাজার সদাই সবকিছুই মোটামুটি আমি শেষ করে ফেলছিলাম, আমাদের চলে যাওয়ার কথা ছিল বলে, আর তেমন কোনো কিছু আমাদের তেমন একটা ছিল না। তখন আমেনাকে পাঠিয়ে যে বেশ কিছু কাঁচা সবজি নিয়ে আসলাম, ঢেঁড়স, করলা, তারপর হচ্ছে টমেটো আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, দুইটা ভীম সাবান নিয়ে আসলাম। আর হচ্ছে এখানে পেঁয়াজ রসুন নিয়ে আসছে, পেঁয়াজ রসুনও একদম প্রায় শেষ হয়ে গেছিল, পেঁয়াজ রসুন নিয়ে চলে আসছে। আমি বললাম সবকিছু অল্প অল্প করে আনি, মানে অত বেশি করে কোনো কিছু আনার দরকার নাই, কারণ আবার যে কোনো সময় দেখা গেল যে চলে যাব, তখন চলে যদি যাই তাহলে তো মানে আবার যদি অনেক কিছু থাকে তাহলে নষ্ট হবে, পচবে। এই জন্য আমি হচ্ছে সবকিছু একটু অল্প অল্প পরিমাণে আনাইছি। আমার ইচ্ছা আছে যে আমি 4 থেকে 5 দিনের ভেতরেই বাড়িতে চলে যাব, তো এই জন্য হচ্ছে একবারে অনেক অতিরিক্ত বাজারও করব না। গতবার যখন এসেছিলাম ঢাকায় তখন হয়েছিল হচ্ছে মানে ওই চাল রেখে গেছিলাম, তো চালগুলো একদম টোটাল নষ্ট হয়ে গেছিল, পোকা ধরে ফেলে দেয়া লাগছিল। তো এই জন্য হচ্ছে চালও শেষ পর্যায়ে ভাইয়াকে বললাম এত বেশি চাল না আনার জন্য, কারণ যেহেতু আর 4 থেকে 5 দিন আছি হাইয়েস্ট, তো ওখানে দেখা গেল যে এক বস্তা চাল তো খেতে পারবো না, বাকি চালগুলো নষ্ট হয়ে পোকা হয়ে যাবে। আর এখানে দোকান থেকে নিয়ে আসছে আমেনা হচ্ছে তেল। আমি বললাম যে তেল এই যে আমাদের অলরেডি আছে, এখনো প্রায় হাফ লিটারের কাছাকাছি রয়ে গেছে, তো এটা তো আছেই। আর হচ্ছে ওকে দিয়ে তেল, তারপর হলুদের গুঁড়া, আর একটা সাবান আনাইছি। তো এইগুলা হচ্ছে টুকিটাকি কয়েকটা জিনিস জাস্ট আমেনা গিয়ে নিয়ে আসছে। তার মধ্যে হচ্ছে আবার দেখতে দেখতে হচ্ছে আমাদের বললাম তো মানে সবকিছুই খালি করে একদম ই করাইছিলাম। আর এই যে ডিমও আনাইছি ওকে দিয়ে, এক ডজন ডিমও নিয়ে আসছে আমেনা গিয়ে। আর গতকালকে রাতে যে আয়াসের জন্য পুডিং করা হয়েছিল আবারও, তো পুডিংটাও এখন আয়াসকে একটু বের করে খাওয়াবো। আর আমেনার আম্মু আসছিল, খালা খালা আমাদের জন্য দেখেন কি নিয়ে আসছে। খালা আমাদের জন্য চিপস নিয়ে আসছে, কাঁচা চিপস। এগুলো হচ্ছে তেলে ফ্রাই করে ভেজে খাওয়া যায় এরকম। এই চিপসগুলো মজা আছে খেতে। আমি অনেক সময় বাসায় আয়ান আয়াসের জন্য নিয়ে আসি এই চিপসগুলা, ওরা আগে খাইতো। তো বাচ্চাদের আবার একটা প্রবলেম হচ্ছে, বেশ কিছুদিন একটা জিনিস খাওয়ার পরে পরে হচ্ছে আপনি হঠাৎ দিবেন আর মানে আর খেতে যাবে না। হঠাৎ যখন দিবেন তখন খাবে, আবার অনেকদিন খাওয়ার পর আর ভালো লাগে না। তো লাস্টে আমার এগুলা চিপস অনেক ছিল, আমি ফেলে দিয়ে আসছিলাম। তো আজকে আমেনার আম্মা নিয়ে আসছে আমাদের জন্য, বলতেছে যে তোমরা ভেজে সবাই মিলে খাও। তো এইদিকে এই তো অবস্থা।
আর আমেনা আজকে একাই গেছিল বাজারে, একা না, খালা, ওই যে খালা আসছিল ওর আম্মু, তো খালা ওকে নিয়ে গেছিল। তারপরে ও হচ্ছে একা গিয়ে তারপর সবকিছু বাজার সদাই একসঙ্গে করে টোরে নিয়ে চলে আসছে। এখন আমি ইনশাল্লাহ এখন আয়াসকে একটু পুডিং খাওয়াবো। আর বিকালও হয়ে আসছে একদম। ভাবছিলাম একটু বাইরে যাব আজকে, আজকে আর যাওয়া হয় নাই। এই যে নেট দিয়ে রাখছি, কারণ মশার অবস্থা কি বলবো, প্রচন্ড মশা ঢাকা শহর। আর যেহেতু ঢাকায় হচ্ছে সব জায়গায় যে ময়লা আবর্জনা থাকে সাইডে, এখানে ওখানে এতটা গাছপালা নাই, মশা একটু বেশি মনে হয় আমার কাছে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আমি এর মধ্যে একটু এখন একটু পানি নিয়ে নিতেছি, একটু পানি খাবো, খেয়ে তারপর হচ্ছে আয়াসের কাছে চলে যাব। এখন হচ্ছে মানে বাসায় আসলে অভ্যাস হয়ে যায় একদম ঠান্ডা পানি খেতে খেতে। আবার বাড়িতে যখন যাব চাপকলের পানিও খুব ভালো লাগে, যখন একটানা চাপকলের পানি খাবো, এই আর কি। আমি আয়া আর হচ্ছে আয়াস, আমেনা, আমরা হচ্ছে তিনজন মিলে আবারও চলে গেছিলাম স্বপ্নেতে। কারণ হচ্ছে একটাই কারণ, ঢাকায় আমরা আর কিছুদিন থাকবো, হয়তো বা আর 2-4 দিন আমরা আসি। তো 2-4 দিনের জন্য যা লাগে টুকিটাকি আনতে গেছিলাম। আমরা যেহেতু চলে যাওয়ার কথা ছিল, এই জন্য বাজার সদাই তো প্রায় শেষ হয়ে গেছিল। আরো একদিন আনাইছি, আমেনা আর আমেনার আম্মা গিয়েও নিয়ে আসছিল। আমেনা একবার গেছিল, অনেক কিছু আনছে। এখন আজকে আমেনা আর আমি ফাইনালি বের হলাম, কারণ কিছু জিনিস আমেনা একা একা যদি যায় তাহলে ও বুঝবে না, যে কারণে হচ্ছে আমি সাথে গিয়েছিলাম। গিয়ে দেখলাম যে একসাথে গিয়ে বেশ কিছু জিনিস নিয়ে আসি, তাহলে হচ্ছে আমরা যাওয়ার আগে আর ইনশাল্লাহ বাজার করতে যাওয়া লাগবে না, বাইরে যাওয়ার প্রয়োজন হবে না। তো এই জন্যই হচ্ছে স্বপ্নে চলে গিয়েছিলাম। স্বপ্নে গেলে হয় কি, একসঙ্গে সব রকমের প্রোডাক্টগুলোই পাওয়া যায়, একসাথে সব পেয়ে যাই। তো এই জন্যই হচ্ছে স্বপ্নে যাওয়া। আর এদিকে আয়াস এসে দেখেন ওই যে চুল স্টাইল করতে দাঁড়ায় গেছে, ও চুল স্টাইল করতেছে। কি করো বাবা, কি করো, কোথায় গেছিলা? ও স্বপ্নে গিয়ে অনেক সীমাখালি, ও স্বপ্নে গিয়ে অনেক দুষ্টামি করছে। ও আইসক্রিম একটা নিয়ে ওর গাটা একদম মাখায় ফেলছে স্বপ্নে। আমি হলে ওকে গেলে কখনোই চকবার আইসক্রিম কিনে দিতে চাই না। আমি চাই যে মানে হয়তো বা কাপ জাতীয় কিছু একটা কিনুক, তাহলে হচ্ছে এতটা মাখে না। কিন্তু ও মানে কথা শুনতে চায় না, ও চকবার আইসক্রিমই খাবে। আর চকবার আইসক্রিমটা বাইরে গিয়ে কিনে দিলে একদম অবস্থা খারাপ হয়ে যায়, মেখে টেখে যায়। তো আমি আজকে বাজারগুলো একটু দেখাই, আমরা আজকে কি কি নিয়ে আসছি আপাতত 5-6 দিনের জন্য, 4-5 দিন 5-6 দিন যাই হোক। তো আটা নিয়ে আসলাম 2 কেজি। আর এখানে এই যে প্যাকেট দেখতে পাচ্ছেন, একটাতে হচ্ছে চাল আছে, একটাতে ডাল আছে। আর চাল তো আগের মানে একটু আগেও বলেছিলাম কিছু মানে যে কিছুটা চাল আমাদের ছিল, আমরা যখন গতবার গিয়েছিলাম পোকা হয়ে গেছিল, এই জন্য বেশি করে চাল আনতেই যাচ্ছি না, নয়তো হয়তো বা 25 কিলোর একটা বস্তা নিয়ে আসা হইতো। আর এই জন্য আমি ভাইয়াকেও নিষেধ করছি যে ভাইয়া দরকার নাই, এত চাল আনলে পরে চালগুলো পোকা হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আমরা চাল আর ডাল নিয়ে নিছি। এই যে একটা টিস্যু পেপার নিয়েছি, আয়াসের কয়েকটা চিপস, আর বাইরে থেকে হচ্ছে কলা নিয়ে নিচ্ছি আয়াস বাবুর জন্য, কারণ ও হচ্ছে কলাটা একটু খায়, অন্যান্য ফ্রুটস তেমন একটা খেতে চায় না। আর একটা ব্রেড নিছি, আমরা খাবো আর কি।
আর আয়াসের দুধও শেষ হয়ে গেছিল, তো আয়াসের জন্য 2 প্যাকেট দুধ নিয়ে আসলাম, যে দুধটা আয়াস খায়। আর হচ্ছে আলু নিয়ে আসছি 1 কিলো, কারণ 1 কিলোর মতো আলু বাসায় আছে, তো 1 কিলো আলুতেই হয়ে যাবে। আর একটা ভিম লিকুইড নিয়ে আসছি, আর নিয়ে আসছি একটা মোজো, বড় বড় সাইজের ঠান্ডা মোজোটা আর কি আমরা খাবো এখনই। তো এই তো টুকিটাকি বাজার এগুলাই ছিল আজকে। এখন হচ্ছে গুছিয়ে ফেলবো আমরা বাজারগুলো। আর ভিডিওটিও এখন এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে আবার অনেক কিছু শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের জন্য আব্বু বলে দাও মুখে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলতে হয়, বলো বলো মুখে বলো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।